এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আজ আপনাদের টিনেজ সাইজের জন্য, ছোট মেয়েদের জন্য, যেসব মেয়েদের হেলথ বেশি তাদের জন্য একটা কালেকশন দেখিয়ে দেব। অনেক আপুরা এসে রিকোয়েস্ট করে, কিন্তু আমি কখনো দিতে পারিনি এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা নতুন চলে এসেছে, এই জন্য হচ্ছে আমি ভিডিও করে দিচ্ছি। তো আমি একটু ডিটেলসে দেখিয়ে দিই। এটা হচ্ছে ইয়ার ব্রা যে সিস্টেম আছে ওই সিস্টেমের, কিন্তু এটার মধ্যে পার্থক্য আছে। এখানে খুব সুন্দর করে লাস্টিক দেওয়া আছে, এখানে একটা ফ্লাওয়ার করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। এটা হচ্ছে ব্যাক সাইডটা। এইটার ভিতরে হচ্ছে ফোম দেওয়া আছে। অনেক কাপড় এসে বলে যাদের হেলথ বেশি, গ্রোথ বেশি যাদের, তাদের দেখা যায় যে প্রবলেম হয়, তো তারা হচ্ছে এটা নিয়ে নেবেন। যে এখানে খুব সুন্দর করে গ্রোথ দেওয়া আছে। আর এইটার কাপড় তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো। মানে আপনারা যখন প্রোডাক্টটা হাতে পাবেন, ছোট মেয়েদের ইউজ করানোর জন্য নেবেন এটা, তখন বুঝতেই পারবেন যে প্রোডাক্টটা কতটা ভালো, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর এটার প্রাইস পড়বে হচ্ছে সাড়ে চারশো টাকা করে। এটার প্রাইস থাকবে হচ্ছে সাড়ে চারশো টাকা করে, একদম কিন্তু বেশি না। আর মানে রেগুলার ইউজের জন্য দেখা গেছে যে ছোট বাচ্চা একটু হেলথ ভালো হলে বেশ ভারী হয়ে যায়, তো তাদের জন্য হচ্ছে এগুলো পারফেক্ট। বড়রাদেরই বলছি যে আপনারা এগুলো নিয়ে নেবেন, বাচ্চাদের ইউজ করানোর জন্য হচ্ছে এগুলো নিয়ে নেবেন। এগুলো নিলে ওদের কিন্তু কোনো প্রবলেম হবে না, ওরা হান্ড্রেড পার্সেন্ট ইউজ করতে পারবে, কোনো প্রবলেম হবে না, রেগুলার ইউজ করতে পারবে। তো আমি এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা যেমন গেল পিঙ্ক কালার, হোয়াইট কালার, এটা হচ্ছে কুসুম কালার, স্কিন কুসুম কালার যেটাকে বলে, এটাই স্কিন কুসুম কালার। আর এটা হচ্ছে স্কাই ব্লু কালার, হালকা স্কাই ব্লু কালার। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আমি তো হচ্ছে খুচরা দাম বললাম, আর হোলসেল নিলে অবশ্যই আপুদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন, আপুরা ডিটেলসে বলে দেবে। আর যদি হোলসেল নিতে চান তাহলে কিন্তু মিনিমাম বারো পিস নিতে হবে, বারো পিসের কম কিন্তু হোলসেল হয় না, তো মিনিমাম বারো পিস নিতে হবে। আর যারা খুচরা নেন তারা এক পিস নিলে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করা হয়, যার যেখান থেকে ইচ্ছা আপনারা অর্ডার করলে ইনশাল্লাহ বাসায় পৌঁছে যাবে। আর যারা দোকানে চলে আসতে চান চলে আসতে পারেন হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।